আমি আছি বর্তমানে শ্রীপুর রেল স্টেশনে, আর এই শ্রীপুর রেল স্টেশনটি হচ্ছে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলায় অবস্থিত। অনেক পুরাতন একটি রেল স্টেশন। আর এই রেল স্টেশনটি কত সালে স্থাপিত হয় এখনো পর্যন্ত বলা যাচ্ছে না। তবে পাশে রয়েছে একটি ইজ্জতপুর রেল স্টেশন, যেই রেল স্টেশনটি পরিত্যক্ত অবস্থাতে আছে। আর এই বৃষ্টিভেজা রেল স্টেশনটি আমার কাছে অনেকটা ভালো লাগতেছে। কিছুক্ষণের মধ্যে একটা ট্রেন চলে আসবে, আপনারা দেখতে পাবেন। Let's go.